ভাই ব্রাদার, আমাদের নতুন আপডেট ভার্সন অ্যাপস অলরেডি আপনাদের ফোনে আপডেট চলে আসছে প্লে স্টোরে। আপনারা জাস্ট যাদের এই মুহূর্তে আপডেট করেন নাই, জাস্ট প্লে স্টোরে গিয়ে আপডেট করলেই হবে, ঠিক আছে? আপডেট বাটন আসবে, আপডেট বাটন ক্লিক করলে ওটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। আচ্ছা, অনেকের হচ্ছে your device deactive, please active device, এই বিষয়ের জন্য কিন্তু আগে কী করতেন, সবাই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অ্যাডমিনকে এস এম এস দিলে পরবর্তীতে উনি অ্যাপ্রুভ করে দিত যাচাইয়ের মাধ্যমে। তো এখন এটা আপনারা নিজেরাই করতে পারবেন। কীভাবে করবেন এবং আরও অনেক নতুন নতুন ফিচার আছে, বাট দুই একদিনের ভিতরে সকল ফিচারের ভিডিও ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত ইউটিউবে পেয়ে যাবেন। আচ্ছা, এটা কীভাবে করবেন? ধরেন আপনার এখানে ইউজার নেম, আগের ফোনের আগের অ্যাকাউন্টের ইউজার নেম দিলে হবে, ঠিক আছে? এবার আপনার পাসওয়ার্ড যেটা আগে ছিল সেটাই দিবেন, ঠিক আছে? এটা আমার ডেমো অ্যাকাউন্ট, এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য করলাম। দিয়ে লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করলে আচ্ছা নাম্বারই বলতেছি, এমন ক্লিক করলে পরবর্তীতে এখানে ডিভাইস ডিঅ্যাক্টিভ নাও এমন লেখা আসবে। তো সেই ক্ষেত্রে বর্তমানে আপনার করণীয় কী বা আপনি কিভাবে এটা নিজে থেকে সমাধান করতে পারবেন সে বিষয়ে আমি আপনাকে শর্টকাটে পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। আমার নেটওয়ার্ক অনেক স্লো, যে কারণে একটু সমস্যা হচ্ছে, পুনরায় আবার ট্রাই করি। জাস্ট অ্যাপসটা লগ ইন করে পরবর্তীতে আপনি nine three two one two one one two আপনি হচ্ছে পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন করবেন। আপনি আপনার অ্যাকাউন্টের পিন পাসওয়ার্ডটি লগ ইন করবেন। পরবর্তীতে জাস্ট অ্যাপ্রুভ বাই ওটিপি এমন লেখা আসবে, এই যে অ্যাপ্রুভ বাই ওটিপি আপনারা দেখতেছেন মাঝখানে দুইটার মাঝখানে লেখা আছে অ্যাপ্রুভ বাই ওটিপি। বাই ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এস এম এস আর একটা হোয়াটসঅ্যাপ। মানে যে নাম্বার দিয়ে আমাদের একে টেকনোলজি লিমিটেডে আপনার অ্যাকাউন্ট করা আছে, ঠিক আছে, যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা সেই ফোন নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকতে হবে। এখন যদি আপনার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ না থাকে, এক দুই মিনিট লাগবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা করে নেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দুই ধরনের অপশন থাকে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বিজনেস আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। আপনার যদি বিজনেস থাকে এটা নর্মাল করে নেন, আর যদি নর্মাল থাকে তাহলে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা করে নেন। জাস্ট দেড় থেকে দুই মিনিট সময় লাগবে। পরবর্তী কী করবেন, আপনি হচ্ছে এই হোয়াটসঅ্যাপে এখানে ক্লিক করবেন, করলে নেক্সট ক্লিক করবেন। এই যে নেক্সটটা ক্লিক করছি না, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের অলরেডি ওটিপি চলে গেছে। ওটিপি যাওয়ার পরে এই যে ওটিপি লেখা আছে, এইখানে গিয়ে যে ওটিপিটা যাবে জাস্ট ওইখানে এই ওটিপিটা কোডটা বসাই দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাপসটা লগ ইন হয়ে যাবে ইনশাল্লাহ।
একই সিস্টেম অনুসারে আপনি আপনার ফরগেট পিন পাসওয়ার্ড দিয়েও অ্যাপসটা পিন পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন যদি আপনার মনে না থাকে। সেক্ষেত্রে কীভাবে করবেন, জাস্ট ফরগেট পিন পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনার যে নম্বরে অ্যাকাউন্ট ছিল এই নম্বরে অ্যাকাউন্ট করা আছে আপনার, জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, আর nine nine three two one two one one two. আসলে এই নাম্বারটা ব্যবহার করি না, এই জন্য আর কি এটা হচ্ছে আমাদের পেমেন্ট নাম্বার। যাই হোক, এখানে হোয়াটসঅ্যাপে জাস্ট ক্লিক করে নেক্সট ক্লিক করলে পরবর্তীতে ওই নাম্বারে আবারও হোয়াটসঅ্যাপে আপনার পিন এবং একটা ওটিপি যাবে, ওইটা পাঁচ মিনিট সময় থাকবে। ওটিপিটা এখানে বসায় এখানে নিউ পিন আর কনফার্ম পিন, নতুন পিন পাসওয়ার্ড দিয়ে জাস্ট কনফার্ম করলে, সাবমিট করলে ওইটা চেঞ্জ হয়ে যাবে। আপনি একই অনুসারে পিনও চেঞ্জ করতে পারবেন। তো আমাদের নতুন অ্যাপসের ফিচার আলহামদুলিল্লাহ খুবই অসাধারণ। আরও নতুন নতুন অনেক অপশন আছে, আপনাদেরকে খুব দ্রুত ভিডিওর মাধ্যমে দেখানো হবে। যদি কারো কোনো প্রকার সমস্যা থাকে সেক্ষেত্রে আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, বাকিটা এস এম এস দিয়ে স্ক্রিনশট দিবেন যে আপনার এইখানে সমস্যা, বাকিটা সমাধান সমাধানের দায়িত্ব আমাদের। তো অবশ্যই সবাইকে অনুরোধ করবো প্লে স্টোর থেকে আপডেট দেওয়ার সময় আপনার ছোট্ট একটা মন্তব্য আমাদের যদি ভালো লাগে থাকে ভালো লিখবেন, খারাপ হলে খারাপ লিখবেন, মানে আপনার যেটা ভালো মনে হবে বা যেটা সঠিক হবে সেটাই লিখবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।